বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম সিপি স্পাইসি চিকেন ফ্রাইয়ের recipe নিয়ে। দারুণ মজার এই চিকেন recipe টা এবং এটা স্পাইসি। চলুন দেখে নিই আমি কীভাবে করলাম।
Spicy chicken fry করার জন্য এখানে আমি 1 কেজি চিকেন নিয়েছি। চিকেনগুলো আমি মিডিয়াম কাট করে কেটে নিয়েছি। সিপিতে যেভাবে কাটা হয় আমি ঠিক সেরকম করেই কেটে নিয়েছি। আমার চিকেনটা কিন্তু অনেক বড় ছিল, তাই পিসগুলো কিন্তু একটু বড় সাইজের হয়েছে। চেষ্টা করেছি সিপি স্টাইলেই কাটার। আর চিকেনগুলো ধুয়ে আমি এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। প্রথমে আমি কিছু মশলা দিয়ে চিকেনটা ম্যারিনেট করে নিব। এখানে আমি নিয়েছি 2 table spoon hot tomato sauce, নিয়েছি 1 table spoon soya sauce, 1 teaspoon আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা, 1 টেবিল স্পুন নিয়েছি মরিচ গুঁড়া। যেহেতু এটা স্পাইসি চিকেন তাই আমি মরিচ গুঁড়া নিয়েছি, আর আপনারা কিন্তু মরিচ গুঁড়ার পরিবর্তে কিন্তু পাপরিকা পাউডারটাও ইউজ করতে পারবেন। স্বাদ মতো লবণ নিয়েছি, 1 টিস্পুন হলুদ গুঁড়া নিয়েছি, 1 টিস্পুন জিরা গুঁড়া, 1 টিস্পুন ধনে গুঁড়া, হাফ টি স্পুন গোলমরিচ গুঁড়া সাদাটা নিয়েছি, আর নিয়েছি হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া, আর নিয়েছি আমি হাফ কাপ ময়দা, হাফ কাপ নিয়েছি বেসন, আর হাফ কাপ টক দই, আর নিয়েছি হোয়াইট ভিনেগার, এটা 1 টেবিল স্পুন নিব। আর এখানে হাফ কাপ ময়দার পরিবর্তে কিন্তু আপনারা আটা অথবা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারবেন। এখন চিকেনে সবগুলো মশলা দিয়ে দিব। প্রথমে আদা আর রসুন বাটাটা দিয়ে দিব, তারপর সস দিয়ে দিব, সয়া সস 1 টেবিল স্পুন, আর যেই শুকনো মশলাগুলো আমি নিয়েছি মরিচ গুঁড়া, গরম মশলা, গোলমরিচ, ধনে জিরা আর হলুদ মরিচ সবগুলো আমি দিয়ে দিব। আর লবণটা কিন্তু আপনারা একটু বুঝে দিবেন, সয়া সসে কিন্তু লবণ থাকে, আমি সয়া সস দিয়েছি। আর হাফ কাপ টক দই দিয়ে দিব। তারপর আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে চিকেনের সাথে মেখে নিব। আমি চিকেন মেখে নিয়েছি। এখন আমি 1 টেবিল স্পুন হোয়াইট ভিনেগার দিয়ে দিব, তারপর আবার মেখে নিব। আমি চিকেন খুব ভালোভাবে সবগুলো মশলা দিয়ে মেখে নিয়েছি। আর আপনারা যদি সাথে সাথেই ভাজেন তাহলে অবশ্যই 1 ঘন্টার জন্য এটা মেরিনেট করে রাখতে হবে। আর এই পর্যায়ে আপনারা এখন হাফ কাপ ময়দা আর হাফ কাপ যে বেসন নিয়েছি সেটা দিয়ে দিবেন, দিয়ে 1 ঘন্টা পর ভেজে নেবেন। আমি এখন ভাজবো না, আমি এটা 3 থেকে 4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব মেরিনেট হওয়ার জন্য। তারপর আমি এটা ভাজবো। আর ভাজার আগে আমি ময়দা আর বেসনটা মিক্স করে নিব, এখন আমি দিচ্ছি না। তো ফিরে আসছি 3 থেকে 4 ঘন্টা পর। এলাম 4 ঘন্টা পর চিকেন থেকে কিন্তু পানি ছেড়েছে। এখন আমি যে কাজটা করব, এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি আর হাফ কাপ বেসন নিয়েছি, সেটা আমি সরাসরি চিকেনে দিয়ে দিব। তারপর আমি খুব ভালোভাবে চিকেনের সাথে বেসন আর ময়দাটা মেখে নিব। চিকেনগুলো ময়দা আর বেসন দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি চিকেনগুলো ডিপ ফ্রাই করব। একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে চিকেন ভাজার জন্য তেল নিয়েছি আর তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চিকেনগুলো আমি একটা একটা করে দিয়ে দিব। আমি সবগুলো চিকেন দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি চিকেনগুলো ভেজে নিব। চুলার আঁচ কিন্তু হাই করা যাবে না, তাহলে কিন্তু চিকেনটা পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। চিকেন এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এখন আমি অপর পাশটা উল্টে দিব। চিকেনগুলো ভাজা শেষ, এখন আমি চিকেনগুলো তেল থেকে তুলে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীরকম করে ভেজেছি। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। ভীষণ মজার সিপি স্পাইসি চিকেন ফ্রাই। আশা করি আজকের এই স্পাইসি চিকেন ফ্রাই recipe আপনাদের ভালো লেগেছে। আমি এখানে একটু চিলি সস দিয়ে পরিবেশন করছি, আপনারা অন্য যে কোনো সস দিয়েও খেতে পারেন, তবে স্পাইসি চিকেন ফ্রাইয়ের ক্ষেত্রে চিলি সস দিয়ে খেতে এটা অসাধারণ লাগে। সবাই অনেক ভালো এবং সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আর যেতে যেতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আমার recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।